নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন বাজারে প্রচুর মটরশুঁটি উঠেছে। আমাদের বাড়িতে মটরশুঁটির এখন নানান রকম রেসিপি হচ্ছে। আজকের বন্ধুরা দেখে নিন, মটরশুঁটি দিয়ে আমরা পনির দিয়ে একটা দারুণ ঘুগনি বানাবো। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, আদা, রসুন, পেঁয়াজ, পনির, টমেটো আর এক প্যাকেট পনির মশলা। গরম তেলে অল্প একটু চিনি আর হলুদ দিয়ে প্রথমে আমি পনিরটাকে এইভাবে ভাজা করে নিচ্ছি। ছোটো ছোটো করে কেটে নিয়েছি আমি। এরকম লাল লাল করে একটু ভাজা করে তুলে নিলাম। গরম তেলে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। লঙ্কাটা দিয়ে রসুন বাটাটা দিয়ে একটু লাল লাল করে ভেজে দিলাম। ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওপর থেকে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে আমি এইভাবে লাল করে বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, লঙ্কা আর হলুদ। দিলাম এক প্যাকেট পনির মশলা। অল্প একটু জল দিলাম আর দিয়ে দিচ্ছি টমাটোটা। টমাটোটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষাতে থাকবো যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। এবারে আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দিয়ে মশলাটা আর একটু কষাবো। দেখুন বন্ধুরা, এদিকে আলু, মটরশুঁটি আর অল্প একটু গাজর দিয়েছিলাম। এক স্বাদ অনুযায়ী নুন হলুদ দিয়ে এটাকে আমি সিটি দিয়ে দিয়েছি দুটো। এটা আমি ঢেলে দিলাম। দিয়ে আর একটু জল দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব। ফুটে গেছে, এবারে আমি ওপর থেকে পনিরগুলো দিয়ে দিলাম। আরও 10 মিনিট আমি এটাকে কম আঁচে এটাকে রান্না করে নিচ্ছি, যাতে পনির আর মশলাগুলো সব একসাথে সুন্দর করে মিশে যায়। দেখুন বন্ধুরা, কি সুন্দর দারুণ একটা ঘুগনি আমি বানিয়ে দিলাম। ওপর থেকে ধনে পাতা আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। গরম গরম পরোটার সাথে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।